Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে যাচ্ছিলাম আমরা তিনজন ফ্রেন্ড মিলে কুমারঘাট। তো এই যে আমরা তিনজন যাচ্ছিলাম, তো এখন গাড়িতে উঠবো। তো একটা কাজ ছিল, তার জন্যই যাচ্ছিলাম, তো কাজটা পরে বলবো। তো এই যে গাড়িতে উঠে পড়েছি আর এখন চলে যাচ্ছি আমরা কুমারঘাটের উদ্দেশ্যে। তো আমার ফ্রেন্ডের বাবাও কিন্তু ছিল আমাদের সাথে, তো এই আঙ্কেলের সাথেই আমরা কিন্তু গিয়েছিলাম। তো এই যে এখানে চলে এসেছি আর এই তিনতলাতে যাব। এই যে বিল্ডিংটা তো খুবই সুন্দর ভেতরটা। তো চলে এসেছি। আর এখানে কিন্তু আমরা কাজ করতেই এসেছি। তো মহালয়া যে শুটিংটা হবে, তো উনি এখানে আমাদের শুটিং করাবে। তারও অনেক লোক এসেছিল, তাদেরকে আমি ভিডিও করিনি, কারণ অনেকের অনেক প্রবলেম থাকতেই পারে, তার জন্য। তো এই যে এই রুমটা খুবই সুন্দর জায়গা, তো খুবই ভালোই লেগেছে আমার। আর আঙ্কেলটাও কিন্তু খুবই ভালো মিশেছিল আমাদের সাথে। তো এখানে দেখাচ্ছিল আমাদের কি কি করতে হবে, তো খুবই কম জিনিস ছিল, তাও আমরা করব। আরও অনেক লোক এসেছিল, ওরাও কিন্তু করেছে। তো অনেক দিন শুটিং হবে। তো এখন আমার ফ্রেন্ড নাচ করবে, তো এই যে ওকে নাচ করিয়ে দেখছিল যে ও নাচ পারে কিনা। তো সবই দেখছিল, আমাদের ভয়েসও নিয়েছিল যে ভয়েস পারি কিনা, কেমন হয় আমাদের ভয়েসটা, ভালো হলে এখানে কাজে লাগাবে, তো তার জন্য। আর আমার ফ্রেন্ড কিন্তু খুবই ভালো নাচ করতে পারে, ও একা একাই শেখে। তো ওর নাচ শেষ, আর এখন আমাদের কথাবার্তা শেষ করে এখন আমরা বেরিয়ে পড়েছি আর যাব একটু শপিং করতে। তো ফার্স্টেই চলে এসেছি এখানে শেটের মধ্যে, আর তারপর আমরা চলে এসেছি এমবাজারে। আর এই যে সাইডে আমার মাসি ছিল। এখন আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আমাদের জামা কাপড় মিলবে। তো আমি আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের বোন, আমার মাসি মিলে এখন চলে গিয়েছি। আর এই যে দুটো ড্রেস আমরা ম্যাচিং করে পরেছি, কেমন লাগছে জানিও। আর তারপর আমি একটা ড্রেস নিয়েছি, এটাই বিল করে এখন চলে এসেছি। বাড়ি যাব, আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তো গাড়িতে উঠে পড়েছি। আর এটা হলো আমাদের কুমারঘাটের নতুন একটা ব্রিজ, তো খুবই সুন্দর লাগছিল, তো তার জন্য ভিডিওটা করে নিলাম। আর এই যে আমার ফ্রেন্ডকে একটু জ্বালাচ্ছিলাম, ওর মুখে দিয়ে ক্যামেরা নিয়ে। আর এই যে এখানে I love Kumarghat লেখা, এখানেও আমি ভিডিও করেছি, ফটো উঠেছি, খুবই ভালো লাগছিল দেখতে। এটা নতুন করেছে। তো বাড়ি এসে খেলাম বিরিয়ানি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।